রে, বুড়া বয়সে বাইকে আমার পাইছে রে।
হেই কি ভালোই তো লাগছিল গানটা।
তুই না সবসময় খেলে মজা লাগে, কথা হচ্ছে
না না খালি আরেকটু আপনি
কেউ নাই দেখে আমি এক লাখ লাখ মনে সুখে একটু বাইকটা পাইছি, তো আরামসে গাইতে আসি, আর তুই দিছে সুযোগ দিয়ে না।
না, আপনি যদি আবার কইতেন এইটা বয়স আমার বেশি না, বাইক চালানো কেমন জানি একটা আছে না, মানে বাইক নিয়ে আর কি, বয়স হলে তার মন বয়স হয় না।
আহ চায়না কাঠের কি বলে চায়না বলে রোবটের পুতুল বাইরে আইছে। হ্যাঁ,
আর রবট
তাই অনেক পোলারা বলে রোবট কিনে আবার খাড়লে ঘুমায়। আমার বাইকটা যে একটা রোবট হইতো, কথা বলছস, তাহলে এটা আমি খাড়ে নিয়ে ঘুমাইতাম,
ভাই, এটা তো রবটের থেকে বড়টা ভাই।
কথা বলছস। আসলে দেখছি অনেকেরই যে বাইক নিয়ে পাশে পার হয়ে পার একেবারে ঘুমায়।
আমিও দেখছি, মানে অনেক ছবিতে টিকটকে দেখছি আর কি, ভিডিওতে।
আসলে বাইক এরকম বাইক যদি আনা যায় না, নিজে তো ভাল লাগে যেন ওই শোরুমে একটা বাইক পাওয়া যায় এ ক্লাস।
আচ্ছা বুঝলাম না, আপনি দৈনিক একটা একটা করে বাইক আনেন, এক এক রকমের এক এক ডিজাইনের, এত থাকে না।
আহ আমার ওই লেডি সুন্দরী গেছে গা, এটা গেছে গা, এখন আবার এটা আনছি দুধরাস, এটা নাম হলো দুধরাস।
হ্যাঁ ওই কালকে একটা ওই যে একটা গোলাপি কালার চাকা ছিল গেছে গা, ওই যে আরো একটা আনছি কিন্তু, ওই যে আরো একটা আছে, ওই যে কোনটা?
এটা এটা
দুধরাজ তো বিষাক্ত সাপ,
না, কে বলছে তোর বিষাক্ত সাপের নাম হলো দুধরাস?
তাই কি
দুধরাস সাপের কোনো বিষ নাই, এটা সম্পূর্ণ ফাও কথা। আবার আমরা কই না সাপে দুধ খায়, এটাও ফাও কথা। কি আছে?
না? এটা খায় তো। হ্যাঁ আমি নিজে দেখছি।
এই তো, এই তুই দেখছস, তুই কইছস, আমি শুনছি, এ তোর কথা আবেগে আরেকজনের কাছে কইছি, এইভাবে কইতে কইতে পরে এক পদে কথাটা ফসল হয়ে গেছে।
হ্যাঁ ভাই আমি তো গরু পালতাম বুঝছেন, আমি নিজে দেখছি।
হ্যাঁ, ওই যাইতেছে কি ওই দুধের এর ভিতরে নলের ভিতরে মুখ ঢুকে আবার খাইতে আসি,
আর রানে পেঁচায় ধরে রাখছে, গরু আর লড়ে না,
হাল রানে পেশা ধরে রাখতে পারে বা দুধ খায় না। এই ওই দিন একটা রিভিউ দেখছি, কয় না পাও, হ্যাঁ দুধ খায় সবে এক চটকা দেন ধরে দুধ খালি ফাওয়া কথা কস।
খায় না। আপনি কি রিভিউ দেখছেন? আর আমি তো সরাসরি দেখছি ভাই।
হ্যাঁ স্যার দাদু, এই ঘুমের সময় এখন ঘুমাইলাম না, আপনাকে হয়তো ঘুমের সময় আপনাকে ডিস্টার্ব করলাম।
হ্যাঁ
কিন্তু বিষয়টা হলো এই ডিস্টার্ব করে কি কি বাইক কি আছে একটু কওয়া লাগে না, দাম কম যাবো না।
কইয়া দেন।
হ্যাঁ, এখন খালি বাইক দিয়ে আমার কোনটা কোনটা আছে, রাত্রেবেলা যে ব্লক যাবো না তখন দেখবো অনেক।
হ্যাঁ হ্যাঁ, না একটু দাম কইয়া দিন।
এটা 5,60,000 টাকা,
অনেক 5,60,000
10 বছরের কাগজ করা, 24-এর মডেল, 5,60,000।
মানে আমাকে পাইছে 10 বছরে, এখন কয়দিন যাবো?
হ্যাঁ, আবার এই যে আছে 5,30,000, 5,30,000, Indonesian double addition, 10 বছরের কাগজ করা।
হ্যাঁ, খালি যে এটা ধরি 10 বছর। 5,30,000 Indonesian ABS, এটাও 10 বছর ABS bike Indonesian, 5,30,000,
Yes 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 yes, হ্যাঁ, 5,30,000, 4,70,000, 4,80,000।
4,70,000, 4,70,000 চলে গেছে।
তোরে শিখাইতে পারবো না, এটা আমার ব্যর্থতা।
না না, এটা একই গাড়ি তো আর কি, ভুলে গেছে। 4,80,000, 4,70,000।
জীবন মানে এক যন্ত্রণা।
আমাদের লাইভটা কে কোথা থেকে দেখতেছেন, ঢাকা থেকে, ঢাকার বাইরে থেকে, প্রবাস থেকে ইনশাল্লাহ জানাবেন। আর ভয়েসটা ক্লিয়ার শোনা থেকে জানাবেন। বাইকার ভাই জয়েন্ট হয়েছেন, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। অনেক ব্লগার জয়েন্ট হয়েছেন আমাদের সাথে, ফুল ভাই জয়েন্ট হয়েছেন আমাদের সাথে, মাশাআল্লাহ। শাহিন শাহ ভাই জয়েন্ট হয়েছেন, বিজয় আহমেদ ভাই বলছেন কেটিএম আরসি আছে, আছে ভাইয়া। আলবি ভাই জয়েন্ট হয়েছেন, আলবি শিকদার, হাই ভাইয়া কেমন আছেন? হ্যালো ভাইয়া, ভয়েসটা ক্লিয়ার শোনা কিনা জানাবেন ইনশাল্লাহ। শাহিন শাহ ভাই বলছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে অনেক গাড়ি বিক্রি করিয়া ফালাইছি আর নাই আর বেশি। পারভেজ ভাই আছে আমাদের সাথে, রুহিয়া, তারপর রাজশাহী থেকে জয়েন হয়েছেন শাহিন শাহ ভাই, অসংখ্য ধন্যবাদ। দীপরাজ ভাই জয়েন হয়েছেন, এমটিপি আছে না, এমটি ভাই নাই, কেটিএম আরসি আছে, কেটিএম এর আরসি আছে আমাদের কাছে। আশরাফুল ইসলাম ভাই বলেছেন হ্যালো ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন? আব্দুল করিম ভাই বলেছেন জেজেক্স স্যার, এই যে ভাই জেজেক্স স্যার, এই যে দেখতে পাচ্ছেন দুই দুইটা এবিএস জেজেক্স স্যার রয়েছে এখানে, একদম ফ্রেশ কন্ডিশন দুই দুইটা। আরো আছে জেজেক্স স্যার, ইয়েলো কালারও আছে, ব্ল্যাক কালারও আছে, অবশ্যই দেখাবো ইনশাল্লাহ। এবিএস ও আছে আমাদের কাছে। তারপরে আকাশ ভাই বলছেন অনেক সুন্দর বাইক, অসংখ্য ধন্যবাদ ভাইয়া আকাশ ভাই। কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন, ঢাকা থেকে, ঢাকার বাইরে থেকে, প্রবাস থেকে। আব্দুল করিম ভাই জয়েন্ট হয়েছেন না, ব্ল্যাক কালারটা একটু দেখার অবশ্যই দেখাবো। সাইম ভাই বলছেন কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? তারপর আব্দুল করিম ভাই বলছেন আমি নিবো, অসংখ্য ধন্যবাদ। এই যে জিএসএক্স এর কাছে যাইতেছি ভাই, এই যে ব্ল্যাক এন্ড ইয়েলো দেখতে পাচ্ছেন, একটা black and yellow non ABS, non ABS GSX R দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ। তারপরে রবিউল রানা ভাই জয়েন্ট হয়েছেন, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। ভাই একজন সদস্য।
যাই হোক, তারপরে যে দেখতে পাচ্ছেন নাজমুল হাসান, হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। প্রবাসী ভাই আমার অসংখ্য ধন্যবাদ। ও উমর ভাই, ওমান ভাই জয়েন হচ্ছেন। এপ্রিলে আছে, আছে ভাই, এপ্রিলে আছে। এই যে জিএসএক্সআর, এই যে জিএসএক্সআর দেখতে পাচ্ছেন, এবিএস জিএসএক্সআর, এবিএস জিএসএক্সআর একদম super fresh condition, black colour. আরো একটা রয়েছে মাত্র 2,15,000 টাকা, মাত্র 2 লাখ 15। লাইভের মধ্যে নেবেন যে 2,10,000 টাকা, মাত্র 2,10,000 টাকায় জিএসএক্সআর পাবেন। নীলফামারী থেকে জয়েন ইএক্স গেমিং ভাই, নীলফামারী থেকে অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। আরিফুল ইসলাম ভাই বলছেন জিএসএক্সআর 3 লাখের জিএসএক্সআর হবে, অবশ্যই 3 লাখ টাকা জিএসএক্সআর পাবেন আমাদের কাছে। এই যে এক্সএসআর, ইয়ামা এক্সএসআর, যাও যাও তোমরা যাও। ইয়ামা এক্সএসআর বাইকটা দেখতে পাচ্ছেন, ইয়ামা এক্সএসআর বাইকটার প্রাইস হচ্ছে মাত্র 3,40,000 টাকা, 3,40,000 টাকা, 23-এর মডেল ইয়ামা এক্সএসআর বাইকটা পাবেন ইনশাল্লাহ। ক্রেজি রাইডার, ক্রেজি রাইডার জয়েন্ট হয়েছেন আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ। আশরাফুল হোসেন ভাই জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে, মাশাল্লাহ। দীপদাস জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে, তারপর সাইনা ভাই জয়েন্ট হচ্ছেন, রকি সাইনা, সিনহা জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে গোপালগঞ্জ থেকে। ক্রেজি রাইডার বলছে কেটিএম লাগবে, অবশ্যই পাবেন আমাদের কাছে কেটিএম। নাজমুল হাসান ভাই জয়েন্ট হচ্ছেন, হ্যালো ভাইয়া, এক্সএসআর আছে ভাইয়া, আমাদের কাছে এক্সএসআর আছে, অবশ্যই দেখাবো। বাইক লাভার ভাই জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ বাইক লাভার ভাইকে। সোহাগ মিয়া জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে, মাশাআল্লাহ। আরো অনেকে জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে। প্রবাসী ভাই নিলয় ভাই জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে। V4 BS7, V4 BS7 আমাদের কাছে আপাতত নাই, বিক্রি হয়ে গেছে, অবশ্যই আনবো ইনশাল্লাহ। সিঙ্গাপুরের রাজ ভাই ভৈরব থেকে জয়েন্ট হচ্ছেন। হাসান নুর আলম ভাই জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, কেমন আছেন? আরো অনেকে জয়েন্ট হয়েছেন আমাদের কাছে। 22-এর মডেল গাড়ি অ্যাভেলেবেল, 21, 22, 23-এর মডেল পাবেন আমাদের কাছে ফারুক মোটরসে। 24-এর মডেলের বাইক পাবেন। এইচটিএম, এই যে এইচটিএম বাইকটা দেখতে পাচ্ছেন, মাত্র 1,10,000 টাকা, মাত্র 1,10,000 টাকা পেয়ে যাবেন এই এইচটিএম বাইক, একদম সুপার ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ। তারপরে এই যে দেখেন R15, এই যে আরো একটা মাত্র আসছে R15 version 3, একদম ইনটেক কন্ডিশন, দেখছেন বাইকটা সুপার ফ্রেশ কন্ডিশন, কোথাও দাগ বা ঘষা স্ক্র্যাচ নাই বাইকটায়, খালি নিবেন আর চালাবেন উড়াধুরা। 56 সিরিয়াল, 56 সিরিয়ালের বাইক R15 version 3, একদম ফ্রেশ কন্ডিশন। কুয়েত থেকে জয়েন হচ্ছেন শাহিন শাহ ভাই, অসংখ্য ধন্যবাদ। শাহজালাল ভাই কুয়েত থেকে জয়েন হচ্ছেন, মাশাআল্লাহ। বাইক লাভার ভাই জয়েন হচ্ছেন, অসংখ্য ধন্যবাদ। রকি সাইনা জয়েন হচ্ছেন আমাদের সাথে। GSXR red colour GSXR এই যে একটা আছে দেখতে পাচ্ছেন, মাত্র 2,80,000 টাকা, মাত্র 2 লাখ 80, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2,80,000 টাকায় পাবেন ইনশাল্লাহ। আরো বাইক দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণে, যে দেখেন বাইক আর বাইক, হিউজ পরিমাণ বাইকের কালেকশন। আপনাদের কোন বাইকটা প্রয়োজন খালি জানাবেন কমেন্ট করে ইনশাল্লাহ। হুন্ডা সিবিআর, হুন্ডা সিবিআর দেখতে পাচ্ছেন, এই যে এবিএস, মাত্র বরাবর 4 লাখ টাকায় পেয়ে যাবেন হুন্ডা সিবিআর, 22-এর মডেল, 23-এ কেনা, 23-এ রেজিস্ট্রেশন, মাত্র 5000 কিলো রান করা। তারপর আরো বাইক আছে, এই যে দেখেন একদম কি দেখছেন প্যাকেট কন্ডিশন বাইক, একদম প্যাকেট কন্ডিশন বাইক পাবেন ইনশাল্লাহ। অবশ্যই শোরুম কন্ডিশন বাইক পাবেন ফারুক মোটরসে। এখন থেকে যে বাইকগুলো ফারুক মোটরসে পাবেন প্রতিটা বাইকটা পাবেন ইনশাল্লাহ একেবারে 20-এর মডেল, 21-এর মডেল, 22-এর মডেল, 23-এর মডেল, রানিং 24-এর মডেল পাবেন ইনশাল্লাহ। অবশ্যই এনএসএক্স এর দাম কত ভাইয়া বলেন? এনএসএক্স এর দাম হচ্ছে মাত্র 2 লাখ টাকা। গাড়ি চলছে কত? 2 লাখ 60। হ্যাঁ 2 লাখ 60 তো, ওটা তো একদম এই যে দেখাই, এটা ভার্সন 3 না ভাই, না 4? ভার্সন 3 না 4 এটা? এই যে দেখতে পাচ্ছেন এনএসএক্স, এনএসএক্স এর প্রাইস পড়বে মাত্র 2,60,000 টাকা। গাড়িটা এবিএস গাড়ি, 2,60,000, 2,60,000 টাকা দেখতে পাচ্ছেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন বাইকটা, মানে 2000 কিলো রান করা, 2000 কিলো রান করা বাইকটা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, একদম সুপার, শুধু সুপার না, একদম সুপার ফ্রেশ কন্ডিশন বাইক পাবেন ইনশাল্লাহ। তারপর আরো অনেকে জয়েন রয়েছেন আমাদের সাথে ইনশাল্লাহ। বাইক লাভার ভাই বলেছেন 1 লাখ টাকার মধ্যে জিএসএক্সআর 150 কত? জিক্সার, জিক্সার আমি একটু দেখাইতেছি, জিক্সার চলে আসবে কিছুক্ষণের মধ্যে, অবশ্যই পাবেন। 1 লাখ টাকার মধ্যে জিক্সার হবে না ভাইয়া, 1 লাখ টাকা জিক্সার হবে না। সাইম ভাই জয়েন হচ্ছেন আমাদের সাথে, যে জিক্সারের প্রাইস অবশ্যই জানতে পারবেন এখনই। শ্রাবণ প্রান্ত জয়েন হচ্ছেন ভাই, হ্যালো। দীপ দাস জয়েন হচ্ছেন, 4B আছে, আছে ভাইয়া, 4B আছে, 4Bর প্রাইস পড়বে মাত্র 1,20,000 টাকা। ডাবল ডিক্সের 4B 1,20,000 টাকা পাবেন ডাবল ডিক্সের 4B ইনশাল্লাহ। তারপরে আরো অনেকে জয়েন হয়েছেন আমাদের সাথে। আমার ভয়েসটা ক্লিয়ার শোনা যায় কিনা একটু জানাবেন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু জানাবেন। এই দেখেন GSXR ABS, GSXR ABS black colour, GSXR ABS black colour, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। অবশ্যই আমার ভয়েসটা শোনা যায় কিনা, আমার সাউন্ডটা শোনা যায় কিনা একটু জানাবেন। সবাই একটা করে লাইক দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ। আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন একটু সাবস্ক্রাইব করে দিবেন। কেটিএম আরসি আমাদের কাছে আছে 4টা, কেটিএম আরসি আমাদের কাছে আছে চারটা কেটিএম আরসি আছে ফারুক মোটরসে, অবশ্যই আসলে পাবেন ইনশাল্লাহ। এক একটার প্রাইস এক এক রকম, আসলে পাবেন ফারুক মোটরসে। আমাদের শোরুমে এটা কোন জায়গায় সানি ভাই? আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 14 নম্বর ভাসানটেক মিরপুর 14 নম্বর ভাসানটেক বাগানবাড়ি আসলে পেয়ে যাবেন। মিরপুর 14 নম্বর ভাসানটেক বাগানবাড়ি। যাদের বাজেট আছে 50,000, 60,000, 70,000, 80,000, 90,000, 1 লাখ, 1 লাখ থেকে 1 লাখ 2 লাখ পর্যন্ত অবশ্যই পাবেন ইনশাল্লাহ। যারা পাঠাও রাইড শেয়ার করতে চান, আমাদের আরেকটা শোরুম রয়েছে ঢাকা মিরপুর 14 নম্বর ভাসানটেক বাজার, আসলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। নিলয় ভাই জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে ইনশাল্লাহ। যে দেখতে পাচ্ছেন R15 version 3 আছে, আছে ভাইয়া R15 version 3, Indian version, Indo version, ABS, non ABS, Faruk মোটরসে available ইনশাল্লাহ। আমাদের সাথে জয়েন্ট হয়েছেন ফারুক মোটরস, তিন তিনটা লাভ দিয়েছেন একসাথে, মাশাল্লাহ মাশাল্লাহ, অসংখ্য ধন্যবাদ ভাইকে লাইক লাভ দেওয়ার জন্য। তারপরেও আসলে পরে আমরা যে প্রাইস গুলো বলি, আসলে পরে ভাই যতটুকু সম্ভব ডিসকাউন্ট মানে সম্মানই করার আমরা করব। আসবেন ইনশাল্লাহ, সবার দাওয়াত রয়েছে ভাই, একবারে সবার দাওয়াত, দেশে আছেন যারা, প্রবাসে আছেন যারা, সবার দাওয়াত রইল, আসবেন ফারুক মোটরস ইনশাল্লাহ। এই যে দেখেন মাত্র 3 লাখ কত দিব, একটু কমাই দেই, মাত্র 3 লাখ 80, 3 লাখ 80, 3 লাখ 80, 3 লাখ 80, 3 লাখ 80 করে এই সিরিয়ালে গাড়ি ভাই। আগে দেখবেন, চালাইবেন, টেস্ট ড্রাইভ দিবেন, মন মতন হইলে এর পরে নিয়েন ভাই, যেইটাই মন চায় ভালো লাগলে। এই জায়গায় 21-এর মডেল আছে, 22-এর মডেল আছে, আবার 22-এর মডেল 23-এর রেজিস্ট্রেশন আছে, অনেক বাইক আছে ইনশাল্লাহ, একটা দুইটা না অনেকগুলো আছে ইনশাল্লাহ। একটা ভালো না লাগলে আরেকটা নিতে পারবেন ইনশাল্লাহ, এরকম সুযোগ সুবিধা আছে। তারপরে বাইক এই যে দেখেন রাব্বি ইসলাম ভাই জয়েন্টসের ফোর বিটা দেখান, অবশ্যই দেখাবো, ওটা লাঞ্চে গেছে তো ফোর বিটা নিয়ে আস্তে আস্তে অবশ্যই ইনশাল্লাহ দেখাই দিব আপনাদেরকে ফোর বিটা। শাহজালাল ভাই বলছেন আমি দেশে এসে ইনশাল্লাহ ফারুক ভাইয়ের কাছ থেকে বাইক নিবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ আল্লাহ আপনার মনের আশা পূরণ করুক ইনশাল্লাহ ভাই, আসবেন, দোয়া শুভকামনা রইল, আপনারাও দোয়া রাখবেন ইনশাল্লাহ ফারুক মোটরসের জন্য। এলেক্স শান্ত ভাই জয়েন্টসেন হুন্ডা সিবিআর 17 মডেল হবে কি হবে, আজ না হোক কাল, ভিডিও ফলো রাখতে হবে, অবশ্যই হবে, 100% পাবেন। আমরা যেহেতু ভাই পুরাতন বাইক বিক্রি করি ইনশাল্লাহ পাবেন অবশ্যই ইনশাল্লাহ। শাহিন ইসলাম ভাই বলছেন ভিডিওটা ক্লিয়ার আসে না ভাই, হয়তো বা নেটের সমস্যা আমাদের এখানে হইতে পারে আর কি। রাব্বি ইসলাম ভাই জয়েন্ট হয়েছেন, 3 লাখ টাকার মধ্যে ভার্সন 3 হবে কি? ক্যামেরা ঠিক আছে তো। তারপর জিপিএক্স ডেমন দেখতাছি, কই দেখছেন জিপিএক্স ডেমন কই? এটা তো আমিও দেই না। আচ্ছা আছে, বাইরে আছে, ওটা 2,40,000 টাকা জিপিএক্স ডেমন। তারপর রমিন ভাই বলেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন ভাই? দাদা ভাই জয়েন্ট হয়েছেন আমাদের সাথে। শাহজালাল ভাই লাভ দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ শাহজালাল ভাই, প্রবাসী ভাই আমার, আসবেন ইনশাল্লাহ। আমিনুল ইসলাম ভাই জয়েন্ট হয়েছেন, R15 হলুদ কালার, এই যে হলুদ গ্রে এক পিস আছে, মাত্র 3,70,000 টাকা দাম ছিল, মাত্র এক পিস আছে বিদায় এটার প্রাইস হয়ে গেছে মাত্র 3,60,000 টাকা, সীমিত সময়ের জন্য, সীমিত সময়ের জন্য 3,60,000 টাকা। তারপর মিস্টার মেহেদি ভাই জয়েন্ট হয়েছেন, এফজেড ভার্সন 2 আছে আমাদের কাছে, এফআই তিনটা, আরো অনেকে আছে। আব্দুর রহমান রোহান ভাই জয়েন হয়েছেন, এফজেড ভার্সন 3 আছে আমাদের কাছে। তারপর লিফান অফিসিয়াল জয়েন হয়েছেন, নীলটা আছে, কি নীলটা ভাই একটু বলতে হবে। শাহজালাল ভাই বলছেন ফারুক ভাই আমি সবসময় আপনার ভিডিও দেখি এবং লাইক করি, অসংখ্য ধন্যবাদ প্রাণপ্রিয় কলিজার ভাই, আসলে খুব ভাল লাগে আপনারা যে সময় বলেন, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, খুব ভাল লাগে ইনশাল্লাহ। অবশ্যই আসবেন ভাই ইনশাল্লাহ। হানিফ ইসলাম ভাই বলছেন আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। গাড়ির কি খবর? এই যে গাড়ি ভাই বেশি নাই, শোরুম দেখছেন ফাঁকা হয়ে গেছে, যে জায়গায় আর কি গাড়ি তো লুডু বুডু থাকে আর কি সবসময়, মানে ওই ডুবু ডুবু থাকে আর কি, জোয়ার থাকে। এ গান গায় কেডা কোন জায়গায়, এ লাইভের মধ্যে ডিস্টার্ব করে আবার কেডা। তারপরে এই যে দেখতে আছেন আরো আরো গাড়ি আইতেছে, এই যে সাদা কালার, সাদা কালার, কালা কালার, হলুদ কালার, ব্লু কালার, সব কালার B4 BS7 সব পাবেন ফারুক মোটরসে ইনশাল্লাহ। ফারুক মোটরসে 12 মাস 12 মাস জোয়ার থাকে, বাড়া হয় না, আর মাঝে মধ্যে টান লাগলে এক করে সব শেষ হয়ে যায়, আবার এইবার ইনশাল্লাহ। ফেরদুস খান জয়েন্ট হয়েছেন, B4 সাদা কালারটার দামটা একটু জানান। এটার দামটা কইছিল কত আমি ভুলে গেছি, মনে নাই। এটা মনে হয় বলছে 5 লাখ কত, কত বলছিলেন ভাই এটার প্রাইস? মাত্র 5,60,000 টাকা। 5,60,000 BS7, দেখছেন 5 লাখ টাকায় BS7 পাবেন মগধারে। এই যে ভাই আগে গাড়ি চালাবেন, পুরো ঘুরে চালাবেন, কোথাও দাগ বা ঘষা স্কেচ নাই। কই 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 দেই কোন জায়গায় কি হলো? ট্রলারে করে কই যান ভাই? এই এত পানি কে ওরে খাইছে, এত পানি কে দি তলায় গেছে সব। মা গো, ওরে আল্লাহ, এত পানি কই হইছে? এই যে পানির বোতল, এগুলো কি দিতে গেছেন পানির বোতল নাকি? ও ত্রাণ দিছেন, ত্রাণ, ও হাওরে ত্রাণ দিছেন না? আরে যাক, অনেক ভালো হয়েছে, গরিব দুঃখী মানুষের উপকার হয়েছে। আহ মাশাআল্লাহ ভালো হয়েছে। তা খুব অনেক পানি উঠছে তো ভাই এবার না?
আরে কইস না, পানি খালি পানি আর পানি।
ও এই যে আপনার বাইশটাও আছে, কত সুন্দর, এই যে দিতেছে সবাই। যাক অনেক উপকার হয়েছে মানুষের, আপনারাও তাদের পাশে দাঁড়ায়েন। দেখছেন অনেক মানে ডুবে গেছে মানুষ ইনশাল্লাহ। তারপর আরো অনেকেই জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে ইনশাল্লাহ। শাহজালাল ভাই বলছেন ফারুক ভাইয়ের জন্য মিষ্টি পান নিয়ে আসবো আমি এলাকা থেকে ইনশাল্লাহ। ভাই ওই প্রবাসী ভাইকে সাথে লেখা মিষ্টি পান নিয়ে আসবো।
আলহামদুলিল্লাহ
শাহজালাল ভাই আজকে কিন্তু অনেকগুলো কমেন্ট করছে।
ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনার সব ভিডিও কিন্তু দেখে ভাই, বুঝছেন?
শাহজালাল ভাই না?
শাহজালাল ভাই আপনার সব ভিডিও দেখে, সব কমেন্ট করে সব সময়।
যাক ভাইকে অসংখ্য ধন্যবাদ।
আসলে প্রাণপ্রিয় ভাইদেরকে আসলে মানে মন না আসলে বুঝাইতে পারবো না ভাই। আপনারা যেরকম আমাদের ভালোবাসার পাগল, আমরা আপনাদের প্রতি ভালোবাসার পাগল। আসলে এই যে দেখেন, আমরা কিন্তু কাউকে দেখি নাই, জানি না, সম্পর্ক আসলে এই একদিন দুই দিন আস্তে আস্তে করতে করতে আমাদের একটা সম্পর্ক হয়ে যায়, মনে হয় যেন আমরা কতদিনের চেনা। এই যেমন শাহজালাল ভাই অনেকগুলো কমেন্ট করছে, খুব ভালো লাগতেছে। আসলে এগুলা মনে হয় যেন আমরা একটা সদস্য, ফ্যামিলির সদস্য, আত্মীয় স্বজন, কতদিনের চেনা এরকম মনে হয়। যাই হোক, আসলে আসবেন ভাই ইনশাল্লাহ, অবশ্যই ভালো লাগবে সেই সময় সামনাসামনি দেখা হইলে। তারপরে অবশ্যই আপনারা আসবেন ইনশাল্লাহ। কে কোথা থেকে আসবেন জানাবেন। AM rider YT কি লেখছে ভাই, বলছেন কেক নিয়ে আসবো গাড়ি কিনতে, ইনশাল্লাহ ভাই আইসেন, দোয়া শুভকামনা হইলো, আল্লাহ আপনার মনে আশা পূরণ করুক। তারপর আমাকে শোরুমের লোকেশন ঢাকা মিরপুর 14 নম্বর ভাসানটেক বাগানবাড়ি আসলে এই বাইক গুলা পাবেন। আর যারা একটু কম দামে বাইক চান, ঢাকা মিরপুর 14 নম্বর ভাসানটেক বাগানবাড়ি গেলে পাবেন। আর অনেকে ভাই 3 লাখ টাকা, 3,50,000 টাকা বাইক খুঁজেন, 3,50,000, 3,40,000, 3,30,000। এই যে দেখেন 3,40,000 টাকা বাইক পাবেন, 10 বছরের কাজ করা, 3,40,000 টাকা। গাড়ির সাউন্ড একদম ক্লাস, গাড়ির আউটলুক সুপার ফ্রেশ, মাত্র 3,40,000 টাকা যার বাজেট আছে চলে আসুন ফারুক মোটরস ইনশাল্লাহ। জিএসএক্সআর দেখান, এই সেই জিএসএক্সআর, এই দেখেন, এই যে জিএসএক্সআর অ্যাভেলেবেল আছে। ABS GSXR 3 lakh, non ABS 3 lakh, ABS 3 lakh, non ABS 3 lakh ইনশাল্লাহ। আসিফুর রহমান ভাই বলেছেন ফারুক ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ফারুক ভাই ভালো আছে, আপনারা সবাই কেমন আছেন ইনশাল্লাহ। তারপর আরো অনেকে জয়েন হয়েছেন। আজকে যাক অনেকক্ষণ লাইভে ছিলাম, অনেক কথা বললাম, লাইভে আবারও আসবো ইনশাল্লাহ যদি সময় পাই ইনশাল্লাহ। অবশ্যই আমাদের যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমাদের বিশেষ করে এখানে অনেক লোক আছে আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখেন, অবশ্যই লাইভ দেখেন। যদি আমাদের লাইভটাও আপনাদের ভালো লেগে থাকে শেয়ার করে দিবেন, আর যারা ফলো করেন নাই ফলো দিয়ে রাখবেন। আজকের মতন বিদায় নিয়ে নিলাম, সবাই ভালো থাকবেন।
আমি আব্দুল্লাহ
আজকের মতন বিদায় নিলাম, আপনাদের ছোট ভাই ভালোবাসার আমি মোহাম্মদ আব্দুল্লাহ। আব্দুল্লাহ।
আল মাকসুদ।